23 মিটার ব্যাসার্ধ বিশিষ্ট একটি বৃত্তাকার পথে একটি ঘোড়া 5 সেকেন্ডে যে চাপ অতিক্রম করে তা বৃত্তের কেন্দ্রে 60 ডিগ্রি কোণ তৈরি করে। ঘোড়াটির দৌড়ানোর গতিবেগ নির্ণয় করো। তাহলে এখানে ঘোড়াটি দৌড়াচ্ছে এটা বৃত্তাকার পথে, তাহলে যদি এটা একটা বৃত্তাকার পথ হয় তাহলে বৃত্তাকার পথে একটি ব্যাসার্ধ পাওয়া যাবে। তাহলে ব্যাসার্ধ এখানে বলে দিয়েছে 23 মিটার, তাহলে বৃত্তাকার পথের ব্যাসার্ধ 23 মিটার। যে চাপে দৌড়েছে তার ফলে বৃত্তের কেন্দ্রে 60 ডিগ্রি কোণ উৎপন্ন হয়েছে। তাহলে আমি ধরে নিলাম যে এখান থেকে এতটা পোর্শন পর্যন্ত ঘোড়াটা দৌড়েছে, তার ফলে বৃত্তের কেন্দ্রে যে কোণ উৎপন্ন হয়েছে সেই কোণটি 60 ডিগ্রি। এই যে বৃত্তচাপ, তাহলে এই বৃত্তচাপটা আমাদের বের করতে হবে, বৃত্তচাপের দৈর্ঘ্য কত হবে। তাহলে আমাদের এখানে বলে দেওয়া আছে বৃত্তের ব্যাসার্ধ 23 মিটার। বৃত্তের ব্যাসার্ধ যদি হয় 23 মিটার, তাহলে বৃত্তের পরিধি আমরা বার করতে পারি। তাহলে বৃত্তের পরিধির ফর্মুলা 2 পাই আর। তাহলে 2 পাই আর যদি আর এ মান বসাই তাহলে 2 পাই ইন্টু 23। তোমরা যদি শঙ্কু চ্যাপ্টারটি ভালো করে করে থাকো তাহলে 223 নম্বর পেজে তোমরা এখানে পেয়ে যাবে, যেখানে বৃত্তচাপের সঙ্গে বৃত্তের ব্যাসার্ধ এবং বৃত্তের কেন্দ্রে উৎপন্ন কোণ এবং বৃত্তের পরিধির মধ্যে সম্পর্ক। তাহলে বৃত্তের পরিধির মধ্যে যে উৎপন্ন কোণ সেটা যদি হয় থিটা, তাহলে বৃত্তের কেন্দ্রে উৎপন্ন কোণ থিটা সমান সমান আমরা লিখতে পারি যে থিটা সমান সমান আমরা লিখতে পারি যে বৃত্তের চাপ, মানে যে চাপের জন্য কেন্দ্রে থিটা কোণ উৎপন্ন হয়েছে, তাহলে বৃত্তচাপ বাই বৃত্তের পরিধি মানে হচ্ছে গিয়ে 2 পাই আর ইন্টু 360। তাহলে এই ফর্মুলা থেকে আমরা পেয়ে যাব হচ্ছে গিয়ে থিটার মান। এই ফর্মুলাটি সরাসরি তোমাদের শঙ্কু চ্যাপ্টারে লেখা নেই, কিন্তু তোমরা যদি এই পার্টটা যদি দেখো ভালো করে তাহলে এখান থেকে থিটা সমান সমান এই ফর্মুলা তোমরা খুব সহজে বার করে নিতে পারবে। তাহলে আমাদের এখানে কেন্দ্রে উৎপন্ন কোণের মান বলে দেওয়া আছে, তাহলে কেন্দ্রে উৎপন্ন কোণ 60 ডিগ্রি। তাহলে এরপর আমরা লিখছি যে আমরা জানি যে থিটা হচ্ছে কেন্দ্রে উৎপন্ন কোণ, থিটা সমান সমান বৃত্তচাপ বাই বৃত্তের পরিধি ইন্টু 360 ডিগ্রি। তাহলে বৃত্তচাপ সমান সমান এখান থেকে আমরা লিখতে পারি থিটা বাই 360 ইন্টু বৃত্তের পরিধি বা হচ্ছে গিয়ে 2 পাই আর। তাহলে বৃত্তচাপ বের করতে হলে আমরা মানগুলো বসিয়ে দিচ্ছি। থিটার মান বলা হচ্ছে 60 ডিগ্রি, 360 বসে গেল, 2 ইন্টু পায়ের মান 22-এর 7, আর আর এর মান আমাদের বলা আছে 23। যদি কাটাকাটি করা হয় তাহলে আমরা এখান থেকে পাবো 0 কেটে গেল, 6 6 36। আচ্ছা, আর কাটাকাটি যখন যাচ্ছে না তাহলে 22 দুগুণে 44 গণিত 23 আর নিচে 6 7 42, এরকম আপাতত রেখে দিলাম। এখানে বলা আছে যে 5 সেকেন্ডে ঘোড়াটি বৃত্তচাপটি অতিক্রম করে, তাহলে ঘোড়াটির দৌড়ানোর গতিবেগ নির্ণয় করো। তাহলে যেহেতু 5 সেকেন্ডে এতটা দূরত্ব অতিক্রম করছে, তাহলে 5 সেকেন্ডে অতিক্রম করে, 5 সেকেন্ডে অতিক্রম করে, 5 সেকেন্ডে অতিক্রম করছে 44 গণিত 23 বাই 42। তাহলে 1 সেকেন্ডে কত দূর করবে? 1 সেকেন্ডে অতিক্রম করে 44 গণিত 23 বাই 42, নিচে 5। তাহলে এটা বাড়াবে আমাদের মিটার পার সেকেন্ডে, মিটার পার হচ্ছে গিয়ে সেকেন্ডে। আমরা প্রথমে মিটার পার সেকেন্ডে গতিবেগ বার করব। মিটার পার সেকেন্ড থেকে যদি কিলোমিটার পার ঘন্টা নিয়ে যেতে হয় তাহলে সেখানে 3.6 দিয়ে গুণ করে দিলেই সেটা কিলোমিটার পার ঘন্টায় চলে যাবে। উপর নিচে যদি গুণ করে দিই তাহলে নিচে আসবে 210 আর উপরে চলে আসবে তখন 1012। উপর নিচে যদি 200 উপর নিচকে যদি ভাগ করে দিই তাহলে আমাদের মান আসবে, এখান থেকে আমরা পাবো 4.82 মিটার পার সেকেন্ড। আর মিটার পার সেকেন্ডকে যদি আমাদের কিলোমিটার পার ঘন্টা নিয়ে যেতে হয় তাহলে সেই ক্ষেত্রে আমরা 3.6 দিয়ে গুণ করে দেবো। 3.6 দিয়ে গুণ করলে আসবে 17.35 কিমি পার ঘন্টা। তাহলে এটাই আমাদের হচ্ছে কি আনসার।